হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। আজকে অনেক দিন পরে তোমাদের সামনে এসে কথা বলছি একদম ফ্রেশ মুডে, ফ্রেশ লুকে, কারণ তোমরা সকলেই তো জেনে গিয়েছো আর আগের ব্লগটা নিশ্চয়ই দেখেওছো। তো সে যাই হোক, আজকে হচ্ছে কি বলবো, ছয় ষষ্ঠী কাটিয়ে তারপরে 9 দিন পার করে আজকে হচ্ছে 21 দিন। আজ যেহেতু আমাদের নিয়মে রয়েছে 21 দিনের ষষ্ঠী পুজো, তো আমার বাবুর আজকে ষষ্ঠী পুজো আছে। তো ষষ্ঠী পুজোর জন্য ব্রাহ্মণ চলে এসছে অলরেডি, আর এখন অনেকটা টাইম হয়ে গিয়েছে। আর এখনও পর্যন্ত না ঠিকভাবে কথা বলতে পারি না, কারণ অনেকে সেই সেকশানে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, অনেকে একটুখানি দেরি হয়। তো সুস্থ তো হয়ে গিয়েছি, তবুও যেন মানে অনেক বেশি কথা বললে বুকে কষ্ট হয়, কেন জানি না। তো সে যাই হোক, আজকে হচ্ছে আমার বাবুর হচ্ছে 21 দিন কমপ্লিট হলো, তো ওই জন্য ষষ্ঠী পুজো রয়েছে বাড়িতে। তো খুব বড় করে আড়ম্বর নয়, বাপের বাড়িতেই হচ্ছে ষষ্ঠী পুজোটা। হ্যাঁ, ষষ্ঠী পুজো পের করে কিছুদিন পরেই চলে যেতে হবে শ্বশুর বাড়িতে, কারণ এখানে মাস দুই মতন রেস্ট নেব, তারপরে চলে যাব শ্বশুর বাড়িতে একদম। তো ওই জন্য আর এখন শ্বশুর বাড়িতে গিয়ে ষষ্ঠী পুজোটা করলাম না, এখানেই হচ্ছে বাপের বাড়িতেই ষষ্ঠী পুজোটা করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড, শাশুড়ি মা সকলেই এসছে। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেক দিন পরে আমি ব্লগ করছি, সামনাসামনি এসে মানে তোমাদের সাথে কথা বলছি, ভালোও লাগছে। কথা বলেছি এর আগে যদিও, কিন্তু তবুও আজকে যেন একটু ফ্রেশ লুকে কথা বলছি, আমার যেন বেশ ভালো লাগছে। একদম নতুন করে নিজেকে যেন মানে কি বলবো, নতুন করে নিজেকে খুঁজে পাচ্ছি, নতুন নিজেকে মানে কি বলবো, নতুন করে আমার আমিকে আমি খুঁজে পাচ্ছি যেন এরকম মনে হচ্ছে। মানে এই কয়েকদিন প্রচুরভাবে তো তোমাদের দাদাভাই এসেছিলো, একটু কথা বলছিলাম আর কি, তো ওই জন্য বন্ধ করে কিছুক্ষণ কথা বলে নিলাম। আর অনেকদিন পরে তোমাদের সামনে এসে কথা বলছি, তো কেমন যেন মনে হচ্ছে নতুন নতুন লাগছে, মানে নতুনভাবে ব্লগ করছি এরকম মনে হচ্ছে যে কথা বলতে গিয়ে যেন কী বলবো কী বলবো না তাই ভেবে পাচ্ছি না। আর চলো, আমার ছেলেকেও স্নান টান করে দিয়েছে, আর নখ টখ কাটা হয়ে গিয়েছে, নখ টখ কেটে হলুদ টলুদ মাখিয়ে আমার ছেলেকে একদম স্নান টান করে রেডি করে দিয়েছে। আমিও রেডি হয়ে গিয়েছি, এবার শুধু শাড়ি পরবো। আর দেখবে আমাদের বাইরে কত জিনিস, মানে সারা জিনিস সব কাচাকুচি হয়েছে, যেহেতু এই যে এতদিন একটা অসৌচ ছিল, তো ওই কারণে আর কি অনেক জিনিস কাচাকুচি করেছে আমার মা কালকের থেকে আজকের থেকে। চলো একটু দেখাই তোমাদেরকে। আমি এখন ছাদে আছি, অনেক কষ্টে উঠেছি উপরে। তো চলো, নিচে যেহেতু সবাই কাজ করছে, তো কেমন কথা বলতে কেমন কেমন একটা লাগছিলো আর কি। নিচে কত জিনিস দিয়েছে একটু দেখাই।
তো বলতে বলতে প্রায় এক মাস পরে গিয়ে আজকে দেখো আমি চুল ভেজালাম আর চুলে শ্যাম্পু করলাম। এতদিন যাবৎ কিন্তু এইভাবেই ছিলাম। আসলে কী বলতো, সি সেকশান হওয়ার আগে হঠাৎ করেই তো আমাদের সব কিছু প্ল্যান, তার আগে কতদিন আগে মানে প্রায় এক সপ্তাহ আগে শ্যাম্পু করা ছিল, সেইভাবেই চলে গিয়েছিলাম হসপিটালে। আর তারপরে দেখো হসপিটালে তো ওখানে ছিলাম, আর তারপরে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে যেভাবে ঠান্ডা পড়েছে তো একেবারেই মাথা ধোয়া যাবে না, মা বলে দিয়েছিল, তো বাচ্চা ঠান্ডা লেগে যাবে, সেই কারণে তো আজকে এক মাস পরে গিয়ে চুল টুল ধুয়ে নিজে ফ্রেশ হলাম। আর এই যে তোমাদেরকে যে বললাম যে নিচে কত জিনিস দেওয়া আছে, দেখো এই যে কত কিছু কাচাকুচি হয়েছে আজকে, 2-3 দিন ধরে কাচাকুচি চলছে। আর বাড়িতে বাচ্চা মানেই বুঝতেই পারছো অনেক জিনিস অনেক কিছু কাচাকুচি করতে হবে। আর তার থেকেও বড় কথা আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে দুটো বাচ্চা, মানে আমার দাদার মেয়ে আছে, তোমরা জানো নিশ্চয়ই, সকলে দেখেছো। আর তারপরে আমার বেবি, মানে দুজনের এত জিনিস। আর দেখো কথা বলতে বলতে এই যে আমার মেজদি চলে আসলো। আজকে যেহেতু ষষ্ঠী পুজো তোমাদের বললামই, তো এই যে দেখো আমার শাশুড়ি মা এসছে, আমার ভাসুরের ছেলে এসছে, আমার মেজদি, আমার মেজদির ছেলে, দেখো ওরা সকলে চলে আসলো। এত সুন্দর রৌদ্র, মানে চারিদিকটা ঝলমল করছিলো, বেশ ভালো লাগছিলো ছাদের উপর থেকে। তারপরে দেখো এখানে ব্রাহ্মণ মশাই এই যে সব কিছু আয়োজন সম্পন্ন করছে। আর একটা কথা, ষষ্ঠী পুজো যেহেতু ষষ্ঠী ঠাকুর দিয়ে হয়, তো ষষ্ঠী ঠাকুর দিয়ে ষষ্ঠী পুজোটা হচ্ছে আর কি আমাদের। আর তারপরেও আমি দেখাবো যে হচ্ছে হ্যাঁ জোড়া ষষ্ঠী হচ্ছে পুজো। কেন হচ্ছে জোড়া ষষ্ঠী? আমার শ্বশুরমশাই মানসিক করেছিল, তো আমার যখন ডেলিভারি হয় আর কি, তো আমি যখন হসপিটালে গিয়েছিলাম তখন উনি মানসিক করেছিল যে জোড়া ষষ্ঠীর পুজো দেবে। আমার বাবুকে নিয়ে যখন বাড়ি আসলাম, তারপরে শ্বশুরমশাই দেখো যত্ন সহকারে দুটো ঠাকুর কিনে শাশুড়ি মার হাত দিয়ে পাঠিয়ে দিল। শ্বশুরমশাই আসতে পারেননি, কারণ কি বলতো, শ্বশুর বাড়িতে তো একা একা সংসারে খুব সমস্যা হয়। আমার শাশুড়ি মা যেহেতু চলে এসছে, বাড়িতে দেখার মতন কেউ নেই, তাই শ্বশুরমশাই আসতে পারেননি। তো ওই জন্য উনি ঠাকুর দেখো কিনে পাঠিয়ে দিয়েছে। আর আজ হচ্ছে আমার বাবুর জোড়া ষষ্ঠীর পুজো। জোড়া ষষ্ঠী দিয়েই এখানে কিন্তু পুজোটা হচ্ছে। আর আমি এখানে পুজো পাঠ করতে বসে গিয়েছি অলরেডি। এখানে সংকল্প থেকে শুরু করে আমার আর আমার বাবুর যা যা প্রয়োজন আর কি, যা দরকার আর কি ঠাকুরের কাছে অঞ্জলি দেওয়া থেকে শুরু করে সবটাই করতে হবে। আর এখানে দেখো ব্রাহ্মণ মশাই খুব সুন্দর করে কিন্তু পুজো পাঠটা করছে।
পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভবম নারায়ণং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরো হরিম। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গৌরধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনম। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি ষড়ন্তি সাধব সর্বকার্যে শ্রীমাধবং শ্রীমাধবং শ্রীমাধবম। ওম আয়ুষ্যান্তি পৃথিবীশান্তি জগতশান্তি।
অন্তরিক্ষং শান্তিং ভব। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভবম ত্রাহি মম পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরো হরি।
এতদিনের অশৌচ কাটিয়ে উঠে দেখো আজকে প্রথমবার আলতা সিঁদুর সবটাই পরবো। তো আলতা সিঁদুর, তারপরে আমার বাবুকে প্রথম আজকে কাজল পরানো হবে, সবটাই কিন্তু এখানে ব্রাহ্মণ মশাই ওই যে কুশ জল ছিটিয়ে দিয়ে মানে সব কিছু শুদ্ধ শান্তি করে দিল। তারপরে দেখো আমি এখানে সিঁদুর পরে এসেছি, সিঁদুর আলতা পরে আবার পুজো পাঠে বসে গিয়েছি। আর এখানে যা যা নিয়ম রয়েছে সেই সব নিয়ম অনুসারে আমাকে পুজো পাঠটা করতে হচ্ছে। আর দেখো আমি যে ঘরে থাকি সেই ঘরেই পুজোটা হচ্ছে, সেই ঘরের কোণে। তো যেহেতু এটা পূব দিকে মুখ করে ঠাকুর বসিয়ে পুজো করতে হয়, তাই ঘরের বাইরে সেরকম কোনো জায়গা ছিল না বলেই দেখো আমার বেডরুমের মধ্যেই পুজো পাঠটা হচ্ছে। আর এখানে একদম কোণাতে ঠাকুরটা বসানো হয়েছে। তো ষষ্ঠী ঠাকুর নাকি ঘরের কোণে বসিয়ে পুজো করতে হয়, যা যা নিয়ম রয়েছে আর কি, তো সেই নিয়ম অনুসারেই পুজো পাঠটা হচ্ছে। আর এখানে আমার দাদার মেয়েরও পুজো হয়েছিল এই কোণটাতে, তো এখানে আমার বাবুরও তাই পুজোটা হচ্ছে এখানে। আর তোমাদের দাদাভাই তো রয়েইছে, আর আমাদের বাড়ির সবাই রয়েছে। আর সন্ধ্যেবেলা একটু ছোটোখাটো একটা আয়োজন রয়েছে নাম সংকীর্তনের, তো সেটাও আমার বাবুর কারণেই আর কি, কারণ আমার একটুখানি হঠাৎ করেই সমস্যা দেখা দিয়েছিল, তো ওই জন্য যে যেমন পেরেছে সে তেমনভাবে মানসিক করেছিল। মানসিক ঠিক বলবো না, ওই যে মনে প্রাণে ঠাকুরের কাছে সুস্থতা কামনা করি যেটা মানে বলে সবাই, তো সেটাই আর কি। তারপরে দেখো এখানে আমার বাবুকে নিয়ে আসা হয়েছে। ষষ্ঠী তলায় এইভাবে নাকি নতুন শাড়ির আঁচলে করে দোল দিতে হয়। আর দেখো আমি কিন্তু মানে কি বলবো, চুল খোলা রেখে এই দোলটা দিতে হয়। পুরো
তো সব পুজোর মানে পুরো পুজোটাই কিন্তু চুল খোলা রেখে পুজো পাঠটা করতে হয়েছে। আর এই যে দেখো আমার বাবুকে ষষ্ঠী তলায় দোল দেওয়া হচ্ছে। নিয়ম আছে 5বার বা 7বার বা 9বার দিতে হয়, তো আমরা এখানে 7বার দোল দিয়ে নিলাম। তো দিদিমাকে আর মাকেই দিতে হয়, তো আমার মা আর আমি দুজনে মিলেই দেখো ষষ্ঠী তলায় দোল দেওয়ার পরে এখানে ষষ্ঠী ঠাকুরের কাছে ওকে আবার শুইয়ে দিতে হয়, ওই যে বলে না ষষ্ঠী তলায় গড়াগড়িও দিতে হয়। তো ওই জন্য দেখো আমার বাবুকে এখানে ষষ্ঠী তলায় শুইয়ে দেওয়া হচ্ছে। আর ঘরের মধ্যে তো জায়গাটা পরিসরটা ছোট, তো ওই জন্য ছোট জায়গার ভিতরে ধূপ ধুনো সব দেওয়া হচ্ছে, তো ছোট মানুষ সমস্যা হতেই পারে, তো সে কারণেই বেশিক্ষণ রাখা হয়নি। এই যে দেখো একদম পুরো ঠান্ডা মেঝেতে শুয়ে দেওয়া হয়েছে, তো চুপচাপ শুয়েই আছে, একটু নড়াচড়া করছে না, কান্নাকাটিও করছে না, একেবারে যেভাবে শুয়ে দেওয়া হয়েছে সেইভাবেই দেখো শুয়ে আছে। পুরোহিত মশাই দেখে তো অবাক, বলছে এরকম বাচ্চা আমি খুব কম দেখেছি কান্নাকাটি ছাড়াই এরকমভাবে পুজো পাঠটা কিন্তু সম্পন্ন হলো, একেবারেই কান্নাকাটি করেনি। সবটা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পরে ওই যে বললাম একটুখানি সন্ধেবেলা নাম সংকীর্তনের ব্যবস্থা রয়েছে, তো তারই জন্যেই দেখো এখানে একটুখানি আয়োজন চলছে। যেহেতু নাম সংকীর্তনের যারা নাম সংকীর্তন করতে আসবে তারা হচ্ছে নিরামিষই খাবে, তো তাদের জন্য লুচি আর এখানে দেখো ঘুগনির আয়োজন হয়েছে। তো ওখানে দেখো ময়দাটা মাখছে আমাদেরই একজন বৌদি, আর এখানে দেখো বালতির মধ্যে মটরটা ভিজিয়ে রাখা ছিল, এবার সেটা বসানো হবে, মটরটা সেদ্ধ দেওয়া হবে। আর মা এখানে গরুর খাবারের জন্য তৈরি করছে আর কি, গরুর জাবনা।
তো এখানে 4 কেজি ময়দার লুচি হবে, আর সঙ্গে প্রায় 1.5 কেজি মতন মটরের আর কি তরকারি হবে। তো সবটা মিলে অনেকটাই আয়োজন। আর আমার মেজদি তো এসছে, তোমাদের তো দেখালামই। আর এই যে দেখো আমাদের একটা বৌদি চলে এসছে, পাশের বাড়ি থেকে দু একজনকে ডাকা হয়েছে, তারাও এসে হাতে হাতে কাজ করবে। আর শীতের দিন মানে বুঝতেই পারছো, শীতের বেলা এখনই কিন্তু মানে দেখতে পাচ্ছি এখনই আলো আছে, এক্ষুনি আবার অন্ধকার হয়ে যাবে। এই যে আমার শাশুড়ি মা সমস্ত জিনিসপত্র, আমার বাবুর জিনিসপত্র গুছিয়ে দিচ্ছে, ঘরের জামা কাপড়ও গুছিয়ে দিচ্ছে। আর আমার মা দেখো গরুর কাছে খাবার দিতে চলে যাচ্ছে। আর এই যে আমার মেজদির ছেলে, তাকে খাওয়াতে মেজদি ব্যস্ত। আর এই যে দেখো এরা এসছে একটুখানি রান্নাবান্নার কাজে হেল্প করার জন্য। তো দেখো এখানে ঘুগনিটা বসে গিয়েছে, আর মাটির উনুনে ঘুগনিটা হচ্ছে। মাটির উনুনে কেন হচ্ছে কেন বলো তো? কারণ অনেকটা পরিমাণে, তো ওই কারণে আর কি মাটির উনুনে ঘুগনিটা হচ্ছে। লুচিটাও মাটির উনুনেই হবে, গ্যাসের দিকে আর কেউ গেল না, কারণ কি বলতো সময়টা অনেকটা বেশি লেগে যাবে।
তো ঘুগনি হয়ে যাওয়ার পরে এখানে লুচিটা ভেজে নেওয়া হবে। তো চলো সন্ধ্যাবেলা দেখো ঘুগনি লুচি রেডি হয়ে যাওয়ার পরে নাম সংকীর্তনের দল চলে এসেছে, আমাদের গ্রামেরই আর কি। তো আমাদের গ্রামেরই একটা দল আর কি, তো দল বলবো না, ওরা অনেকজন মিলে বিভিন্ন জায়গায় কিন্তু এরকমভাবে গান করে, ঘরে বসে বা উঠোনে। যেহেতু প্রচণ্ড ঠান্ডা তাই আর উঠোনে বসে গান করলো না, উঠোনে আমাদের মন্দিরের সামনে গান করলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, এত বেশি ঠান্ডা বাইরে বসার মতন পরিস্থিতি নেই। তাই ঘরের মধ্যে দেখো বারান্দায় সুন্দর করে বসে এখানে নাম সংকীর্তন হচ্ছে। আর এখানে আমার শাশুড়ি মা আছে, আর আমার ছেলেকে নিয়ে বসেছে, এই যে নাম সংকীর্তনের দলের একজন আর কি, কোলে নিয়ে বসেছে। যেহেতু আমার ছেলের জন্যই নাম সংকীর্তন হচ্ছে আর কি আজকে বাড়িতে, যেহেতু ষষ্ঠী পুজোও হয়েছে, আর তারপরে সন্ধ্যেবেলায় এই নাম সংকীর্তন হচ্ছে আর কি। তো যখন আমার সি সেকশান হয়, মানে আমি যখন গিয়েছিলাম নার্সিংহোমে, তখন পরিস্থিতি খুব একটা স্বাভাবিক ছিল না। তাই আমি আমার কৃষ্ণাঞ্জির কাছে, কৃষ্ণ ভগবানের কাছে বলেই গিয়েছিলাম আমি সুস্থ সন্তান নিয়ে যেন ফিরে আসতে পারি, তাহলে অবশ্যই আমি বাড়িতে এসে পুজো থেকে শুরু করে নাম সংকীর্তন সব কিছুই দেবো। তো সে কারণেই আর কি ষষ্ঠী পুজোর দিন যেহেতু ভালো দিন, ষষ্ঠী পুজো হয়েছে, তো সেই দিনই ভাবলাম যে নাম সংকীর্তনটা বাড়িতে দিয়ে দিই। তো সে যাই হোক, দেখো এখানে সকলে মিলে আনন্দ করছে, ভীষণ আনন্দ এবং ভীষণ মজা হচ্ছিলো। আমরা সবাই মিলে এখানে বসে হাতের তালি দিয়ে নাম সংকীর্তন শুনছিলাম, সবাই আনন্দ করছিল। আমার মা, আমার শাশুড়ি মা, আমার বাবা, বৌদি সকলে মিলেই ছিল আর কি। তো চলো তোমরা একটুখানি নাম সংকীর্তন শুনে নাও। আর যেহেতু খাবার দাবার রেডি আছে তাই জন্য ওদিকে আর কেউ নেই, সবাই এই সামনে বসেই নাম সংকীর্তনটা শুনছিল। তো চলো তোমরা একটুখানি নাম সংকীর্তন শুনে নাও, দেখবে তোমাদেরও ভালো লাগবে।
ও দি, নুটু নুটু নুটুকে তোলো।
তারপরে দেখো আমাদের পাড়া থেকে ওর যারা এসেছিলো আর কি, তো কেউ আমার পিসি হয়, ঠাম্মা হয়, দিদা হয়, তো সকলে মিলেই উঠে গিয়ে দেখো সুন্দর করে একদম নেচে নেচে গান করছে। এত মজা হচ্ছিলো, এত আনন্দ হচ্ছিলো, কি বলবো তোমাদেরকে, ভীষণ ভালোও লাগছিলো। আসলে কি বলতো, হরিনাম বাড়ির মধ্যে এই প্রথমবার আমাদের হচ্ছে, তো এই জন্য বেশ ভালো লাগছিলো, একটা অন্যরকম মানে কি বলবো আনন্দ হচ্ছিলো। আর আমার দিদিরাও এসেছিলো, মেজদিরা এসেছিলো, সবাই ছিল এখানে। আর সবাই মিলে দেখো এখানে এত সুন্দর করে তালে তালে নাচছে, তো ভীষণ ভালো লাগছিলো দেখে। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে একবার রাধে রাধে বলে যেও কিন্তু। আর কৃষ্ণই আমাদের মানে সব সৃষ্টিকর্তা থেকে শুরু করে রক্ষাকর্তা। তো চলো কৃষ্ণ নাম স্মরণ করে সকলে এখানে এত সুন্দর করে গান গেয়ে গেয়ে নাচছে, তোমরা একটুখানি দেখে নাও। আর তোমাদের তো বললামই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কমেন্টে রাধে রাধে লিখে যেও। আর হচ্ছে আমার ছেলের নাম কি দিলাম, আর ছেলেকে ভালোভাবে তোমাদের সামনে উপস্থাপন করব বা দেখাবো নেক্সট ব্লগে, অবশ্যই তোমাদের সামনে আমার ছেলেকে নিয়ে আসবো। তো নাম গান শেষ করে কিন্তু তারপরে শেষে ছিল হচ্ছে বাতাসা লুট। তো এই যে দেখো আমার হাজব্যান্ড এখানে বাতাসা এরকম মাথায় নিয়ে এইভাবে কিন্তু লুটের গান যেটা হয় না, লুটের গান গাইতে গাইতে কিন্তু এইভাবে কিন্তু ঘুরতে হবে। আর তারপরে 7বার কি 5বার ঘোরার পরে এখানে কিন্তু লুটটা দিতে হবে। তো চলো তোমরা একটুখানি গান শুনে নাও সেই সঙ্গে। তো দেখো নাম গান শেষ করে এখানে সবাই মিলে খেতে বসে গিয়েছে আর কি। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, খুব বেশি সময় গান করতে পারিনি, কারণ সকলকে তো আবার বাড়ি ফিরতে হবে। প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর, বিশ্বাস করো এই কয়েকদিন যাবৎ এত বেশি ঠান্ডা পড়ছে। তো সে যাই হোক, দেখো এখানে যেহেতু দুপুরবেলা ষষ্ঠী পুজো হয়েছিল, তো ষষ্ঠী পুজোর প্রসাদ ছিল, তো প্রসাদ দেওয়ার পরেই তারপরে দেখো এখানে লুচি আর ঘুগনি তো তোমাদের তো দেখালামই। তো লুচি ঘুগনি হয়েছিল, সকলকে একদম পুরো সারা বারান্দায় লম্বা লাইন করে বসিয়ে একবারে কিন্তু খাবার পরিবেশন করে দেওয়া হচ্ছে। তো আজকে ভিডিও এতটুকুই বন্ধুরা। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।